সত্তরটি ছোট আমল যাতে রয়েছে বহু ফজিলত, তা আজকে আমরা জানব। এক নাম্বার, প্রত্যেক উজুর পর কালেমা শাহাদত পাঠ করা। আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়, যা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুইশো চৌত্রিশ। আমল নাম্বার দুই, প্রত্যেক ফরজ সালাতের শেষে আয়াতুল কুরসি পাঠ করুন, এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সহিহ নাসাই সিলসিলা সহিহ হাদিস নাম্বার নয়শো বাহাত্তর। আমল নাম্বার তিন, প্রত্যেক ফরজ সালাত শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন, এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার বারোশো আঠাইশ। সেই সাথে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে তিনশো ষাট বার এই তাসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্তি রাখা মুক্ত রাখা হয়। আর এভাবে পাঁচ ওয়াক্ত পাঁচশো বার পড়া হচ্ছে। সহিহ মুসলিম মিশকাত সহিহ হাদিস আঠারোশো তিন। চার নম্বর আমল, প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহিহ নাসাই। আমল নাম্বার চার, প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহিহ নাসাই, সহিহ তারগীব, সহিহ হাদিস, হাকিমে হাদিস আটত্রিশশো উনচল্লিশ। পাঁচ নম্বর আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দরুদ পড়ুন, এতে আপনি নিশ্চিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন। তারগীব হাদিস নাম্বার ছয়শো ছাপ্পান্ন। ছয় নম্বর হাদ আমল, সকালে একশো বার ও বিকালে একশো বার সুবহানাল্লাহি আজিমি ওয়া বিহামদিহি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। সহিহ আবু দাউদ হাদিস নাম্বার পাঁচ হাজার একানব্বই। হযরত জাবের রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি আজিম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি চৌত্রিশশো চৌষট্টি নাম্বার হাদিস। আমল নাম্বার সাত, সকালে একশো বার ও সন্ধ্যায় একশো বার সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার ছাব্বিশশো বিরানব্বই। আমল নাম্বার আট, সকালে ও বিকালে একশো বার সুবাহান আল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলক ওয়ালাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করলে অগণিত সওয়াব হবে। নাসাই সহিহ তাগরিব হাদিস নাম্বার ছয়শো একান্ন। আমল নাম্বার বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলক ওয়ালাহুল হামদ। আমল নাম্বার নয়, বাজারে প্রবেশকালে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলক পাঠ করুন, এতে এক দশ লক্ষ পূর্ণ হবে এবং দশ লক্ষ পাপ মোচন হবে, দশ লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো আঠাশ, চৌত্রিশশো উনত্রিশ। আমল নাম্বার দশ, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন, এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনু হিব্বান হাদিস নাম্বার চারশো নিরানব্বই, সহি তাগরিব হাদিস নাম্বার তিনশো ষোলো। আজ এ পর্যন্তই, আগামীতে বাকিগুলো জানানো হবে।